একমাত্র আল্লাহ। ছয় নম্বর, আমাদের দেশে নবী সম্পর্কে ভ্রান্ত ধারণা যে নবী না পয়দা হইলে না হইতো আসমান জমিন, না হইতো আরশ কুরসি। ছোট কালে গজলে নাত শরীফে আমরা মুখস্থ করেছি, শুনেছেন না শোনেননি? না হয়তো আসমান জমিন, না হয়তো আরশ কুরসি, কে না হইলে? নবী না হইলে। কথাটি একেবারে ডাহা মিথ্যা জাল কথা। বরং আল্লাহ পাক তার মখলুকাত আসমান জমিন সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন মানুষের বসবাসের জন্য। ওয়াল আরজা ফারাসনাহা, জমিনকে আমি বিছিয়েছি, বসবাসের যোগ্য করেছি। আল্লাহ বলছেন কার বসবাসের যোগ্য? মানুষের বসবাসের জন্য। আর মানুষকে কেন সৃষ্টি করেছেন? আরশ কুরসি যখন নবী না আসলে হইতো না, আসমান জমিন হইতো না, তো মানুষও হয়েছে তার নবীর কারণে, তাই না? মানুষকে আল্লাহ পয়দা করেছেন কিসের কারণে? নবীর কারণে। এটাই না তাদের আকীদা। অথচ কোরআন কি বলছে? যে মানুষ এবং জিনকে কিসের জন্য সৃষ্টি করেছি? ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এটা বলছে কোরআন। আর জাল কথা আর বিদাতীদের আকীদা বলছে যে নবী না পয়দা হলে দুনিয়ার কোনো কিছু পয়দা হইতো না। এইরকম জাল মিথ্যা বিশ্বাস রাখবেন না, ইসলাম বিরোধী আকীদা। আর একটি শিরকি আকীদা হচ্ছে বা শিরকি কাজ হচ্ছে নবীর কাছে সাহায্য চাওয়া, যে নবীর কাছে সাহায্য চাইলে নবী ছুটে আসেন সাহায্য করার জন্য। আর এটা যে কোনো দেশে যেখানে বড় শিরক হয় সে দেশে হয়। একবার মসজিদে নবীতে বাবু সালাম, বাবু সালাম বুঝেন না, যেদিক দিয়ে মানুষ সালাম বলার জন্য যায়, বাবু সালাম দিয়ে ঢুকছি, সময় শেষ হতে যাচ্ছে, পয়েন্ট বলে শেষ করে দেবো। বাবু সালাম দিয়ে ঢুকছি আমার ছাত্র জীবনে উনিশশো বিরানব্বই অথবা তিরানব্বই, তিরানব্বই থেকে শুরুতে পাশ করে গেছি, বিরানব্বই দিকের ঘটনা। উনিশশো বিরানব্বই আসরের নামাজের পরে পরে মদিনা ইউনিভার্সিটি থেকে এসে আমরা আসর থেকে এশা পর্যন্ত বসি, পড়াশোনা ওখানে করি, মাগরিব এশাটা পড়লাম, এশা পরে আবার বাস আসলে ইউনিভার্সিটি চলে গেলাম। এইটা হচ্ছে আমাদের নিয়ম। তো ঢুকতে যাচ্ছে বাবু সালাম দিয়ে একটু সালাম দিয়ে তারপরে কোনো জায়গায় বসে পড়াশোনা করবো, হাদিস মুখস্থ করবো, কোরআন মুখস্থ করবো, বসে। আর মসজিদে নববীতে বাবু সালামে ঢুকতে মাত্র দেখছি একজন মিশরের লোক, মাজার পূজা এই বিশ্বাসী লোক, শিরকি আকীদার লোক, পাগলের মতো যেমন বেরিয়ে আসছে আর বলছে যে হ্যাঁ মাদাদ ইয়া রাসূল আল্লাহ, মাদাদ ইয়া রাসূল আল্লাহ, এরকম করছে, যেমন পাগল লোকে বলে ওইরকম বেরিয়ে আসছে আর ওইরকম। মাদাদ ইয়া রাসূল আল্লাহ মানে কি? হে আল্লাহ রসুল সাহায্য করো, হে আল্লাহ রসুল সাহায্য করো। এটা ইসলাম না শিরিক? মদদ কার কাছে চাইবেন? নবী কার কাছে চেয়েছেন? আল্লাহর কাছে চেয়েছেন। বুঝতে পারলেন? আমাদের দেশের লোকেরা রসুল কাছে মদত চায়, শাহ জালাল কাছে চায়, শাহ পুরানের কাছে চায়, আর খাজা মঈনুদ্দিন চিশতির কাছেও চায়, যে কোনো মাজারে গিয়ে ওই সব মৃতদের কাছে মদত চায়। নবীর কাছে চাওয়াই যদি শিরক হয়, তাহলে এই সবগুলির কাছে, কোনো আলেমের কাছে, কোনো পীরের কাছে, আর যাকে অলি মনে কাছে তার কাছে চাওয়া কত বড় শিরক, চিন্তা করুন তো একটু দেখি। তো এই হচ্ছে আমাদের দেশে বদ আকীদা। অথচ আল্লাহ কোরআনে কারিমে বলছেন সূরা আনফাল আয়াত নম্বর নয় শুরুতে, ইজতাস্তাগীসুনা রাব্বাকুম, বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের প্রান্তে পৌঁছিলেন, সাহাবায়ে কেরামদের সংখ্যা ছিল তিনশো তেরো জন। আর কাফেরদের সংখ্যা এক হাজার। জি, অস্ত্র নাই, কিচ্ছু নেই, খালি হাতে। ওদের কাছে ঘোড়া, উট, জি, উন্নত অস্ত্র কাফেরদের কাছে। আল্লাহর কাছে ফরিয়াদ করা শুরু করে। কার কাছে ফরিয়াদ করেছিলেন? নবী, আবু বাকার, ওমর, সাহাবায়ে কেরাম, তারা সকলেই কি করছিলেন? রবের কাছে ফরিয়াদ করছিলেন। আল্লাহ বলছে ইজতাস্তাগীসুনা রব্বাকুম, তোমরা ফরিয়াদ করছিলে, মদদ করো। কাকে বলছিলে? রব্বাকুম, তোমাদের রবকে, আল্লাহকে, তাই না? আল্লাহর কাছে ফরিয়াদ করছিলে। আর এরা কার কাছে ফরিয়াদ করে? হয় রসুলের কাছে, না হয় মাজারওয়ালা পীরদের কাছে, যারা মৃত তাদের কাছে, অসহায়দের কাছে ফরিয়াদ করে। এই ছিল।